ডাকলাম আমি বেস্টি।
একদিন তোমায় ঘিরে হবে চোখে চোখে এত।
ধোয়া বেরোচ্ছে মুখ দিয়ে।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে স্বরসতী পুজো, তো স্বরসতী পুজোয় তো আমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে। তো আমি আমার বেস্ট ফ্রেন্ডকে ডাকলাম আর আমার বেস্টিকে ডাকলাম আমি বেস্টি। তো এখন এসেছি বগুলায় শ্মশানের মেলায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি মেলার কাছে চলে এসেছি। আর আমাকে একটা বন্ধু জিজ্ঞেস করছিল, বুঝলে তো, যে বেস্টি মানে কি? বেস্টি মানে জানা, তুমি একটু বলে দাও বেস্টি মানে।
Girl best friend.
বুঝে নিলে তো? তুই শুনে নিলি, এবার আর বলবি না, ঠিক আছে? বেশ।
মেয়ে বন্ধু, মেয়ে বন্ধু মিন গার্ল বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, তো গাইস চলে এসেছি মেলার সামনে ফাইনালি। এই দেখো, একটু হাই টাই করো।
Hi everyone.
প্যান্ডেলের ভেতর ঢুকে গেছি। চল চল। হ্যাঁ, প্রত্যেক বছর। এখন চায়ের অর্ডার করলাম, আর ওদিকেও কেক খাচ্ছে, আর এদিকে খাচ্ছে, তো ও খাচ্ছে লাড্ডু, আমি খাচ্ছি লাড্ডু।
আমিও আছি।
আর
হাই।
তো গাইস এখন আমি যাচ্ছি বগুলায়, আগে যেখানে থাকতাম ওই জায়গাটা আমার ডার্লিংকে দেখাতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
সঙ্গে যে থাকে সে খুব বোরিং ফিল করে। দাদা তুমি আগে আসো।
40 টাকা।
করো।
চাউমিন খাবে না এগ রোল খাবে?
তো গাইস এখন স্মোকিং বিস্কুট খাবো।
তোমার কিছু বলো।
কি বলবো, এই যে আমার ডার্লিং কিছু খাচ্ছে না, ঠিক আছে? তোমরা বলো এটা কি ঠিক? যেটাই খাওয়ার কথা বলি সেটাই।
আমার নাও।
নাক দিয়ে হাওয়া ধোয়া বেরোচ্ছে, নাক দিয়ে বেরোচ্ছে। ধোয়া বেরোচ্ছে মুখ দিয়ে।
গাইস এখন মেলা থেকে বেরিয়ে পড়লাম, এখন খেতে যাব। গাইস এখন এসেছি খেতে। তো ডার্লিং কেমন লাগলো ঘুরে?
ভালো লাগলো, খুব পা ব্যথা হয়ে গেছে।
আজকে পুরো পা ব্যথা করে দিয়েছি। তো গাইস খাবার চলে এসছে। গাইস এখন এসেছি রানাঘাটে স্টেশনে দাঁড়িয়ে চা খাচ্ছি, ওকে বাড়ি ছাড়তে যাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তুমি কিছু বলে দাও।
Good night.
তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।